হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হবে কাঁচা টমাটোর ঝাল। সেই জন্য গোটা গোটা কাঁচা কাঁচা টমাটোগুলো আমি ভালো করে ধুয়ে আর সুন্দর করে কেটে রেখেছি। এখানে আলুগুলো কেটে ধুয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে তেলে ভেজে রেখে দিয়েছি। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তার সাথে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কিন্তু পাঁচ ফোড়নও দিতে হয়, যেহেতু আমি আলু ভাজার সময় পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি তাই আর দিলাম না। তো এই তেলের ওপর কাঁচা টমাটোগুলো আমি দিয়ে দেবো এবং সমস্ত টমাটোটাই আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ভাজতে হবে, কাঁচা টমাটোর যাতে গন্ধ না ছাড়ে। হ্যাঁ, সেই জন্য ভালো করে একটু নেড়ে নিলাম, নিয়ে দেখছি জল বেরিয়ে যাচ্ছে, সেই জন্য মেলে মেলে ভাজছিলাম। ভাজতে ভাজতে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে কী হবে, মানে সেদ্ধ ভাজা একসাথে হয়ে যাবে, জলটা একটু শুকিয়ে আসবে। তো খুলে দেখি এইরকম অবস্থা। মানে দুবার তিনবার ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে এইরকম বেশ একটু জলটা মরে মরে এসেছে, রসটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থাতে আর একটু খোলা অবস্থায়, ঢাকনা খোলা অবস্থায় আর একটু ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। একদম কড়ার গায়ে লাগছে না এমন অবস্থার মতো আমি ভাজা আলুগুলো ওই টমাটোর ওপর দিয়ে দিলাম। তাহলে এখন আলু আর টমাটো খুব ভালো করে তেলের সাথে ভাজতে হবে, খুব সুন্দর করে যেন মিক্স হয়ে যায় সেই রকম করে ভাজতে হবে। টমাটো ভাজা আছে মোটামুটি, আলুও ভাজা আছে মোটামুটি, সেই রকম দুটো জিনিসই একসাথে, টমাটো আর আলু একসাথে খুব ভালো করে ভেজে নিলাম। এখানে মশলা রেডি করা আছে, সর্ষে বাটা আছে, বেশ খানিকটা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর কিছু নেই। এই মশলাটা দিয়ে দিলাম আর ওর সাথে একটু মশলা ধোয়া জলও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। ভাজতে হবে এই মশলাটা যেন কাঁচা গন্ধ না ছাড়ে, সে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য খুব ভালো করে ভাজছি, খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আরও ভালো করে ভাজতে হবে যাতে কোনো গন্ধ না থাকে। ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এর উপর বেশ খানিকটা জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেখছি আরও মনে হচ্ছে বেশ খানিকটা জল লাগবে, সেই জন্য আমি আবার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তো আরেকটু জল লাগবে মনে হচ্ছে, সেই জন্য আরও একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। একদম বেশ মাখো মাখো বিষয়টা এসেছে। এর ওপরে এবার নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন, বেশ খানিকটা নুন দিয়ে দিচ্ছি, একদম ভর্তি ভর্তি 3 চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়িয়ে দিলাম, দিয়ে একটু নকুলদানা দিলাম। আপনারা মনে করলে চিনিও দিতে পারেন, আমি নকুলদানা দিলাম কিন্তু খুব কম কম পরিমাণে, মানে অ্যাডজাস্ট হওয়ার জন্য। এবারে আমি নাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে দেখি কী পজিশানে, যে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম সোনার মতো কালার এসেছে, কি সুন্দর কালারটা এসেছে। আরও ঢাকনা খোলা অবস্থায় আরেকটু ভালো করে নেড়ে চেড়ে আরও একটু ফুটিয়ে নিচ্ছি। এই কাঁচা টমাটোর ঝালটা খেতে এত ভালো লাগে, শুধু কাঁচা টমাটোর ঝালটা দিয়ে যেন ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা ভাত। তো আপনারা একটু করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। এই যে মাখো মাখো অবস্থায়, আমরা যেহেতু শুকনো গুঁড়ো লঙ্কাটা খাই না, সেহেতু কাঁচা লঙ্কা দিয়ে পুরো তরকারিটা হলো। তো এটা খেতে খুব টেস্টি হয়, খুব সুস্বাদু হয়। বন্ধুরা একবার করে দেখবেন, করে দেখে তারপরে আমাকে বলবেন। কালারটা পুরো সোনার মতো এসেছে, অলমোস্ট ডান হয়ে গেছে। হরে কৃষ্ণ।